জি ভাই, এদিকে আসেন। আপনি এখানে কি কাজে আসছেন ভাই?
এই যে দেখেন ভাই, এই যে ড্রেনের জন্য আমাদের রাস্তাটা হচ্ছে না।
মানে ড্রেনের জন্য রাস্তা হচ্ছে না?
হ্যাঁ, ওই যে ড্রেন আছে, কিন্তু ওই যে এই বেড়ার জন্য, ওই ওয়ালের জন্য, এই যে
ড্রেন তো ক্লিয়ারই আছে। কোন ওয়াল? এই ওয়ালটা কি মানে এখন কি সরাই দিবেন? এটা কি ধাক্কা দিয়ে সরাইতে হইব নাকি আপনার মানে কিভাবে সরাইতে হইব?
হ্যাঁ, এই ওয়ালটা টাকা দিয়ে সরাতে হবে না ভাই, মালিকে যদি না দেয় তাহলে তো এটা সরানো সম্ভব না।
মানে জোরপূর্বক তো সম্ভব না, মানে সমতা হইতে হইব আর কি।
না না, যতটুকু সম্ভব না, সমঝোতার মাধ্যমে এটা সরাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সমতা হওয়ার জন্য আর কি আর লোকজন উপস্থিত আছে এখানে?
ওই যে আমাদের মেয়র সাহেব আসবেন, মেয়র আসবেন, এরপরে মতি কাকা আসবেন, এরপরে মালিক পক্ষের লোক আসবে, সবাই মিলে বৈশা যৌথভাবে।
এখানে সবাই আছে? আচ্ছা আচ্ছা, মামা আপনার মতামত কোন? আপনি এখানে আসছেন মানে আসলে কি কাজে?
এটা ভাঙিয়ে দিলে সুবিধা হইব সবার পাবলিকের লিগে সুবিধা হইব।
মানে সবার জন্য সুবিধা হইব, যাতায়াতের সুবিধা হইব। তাহলে এখন পাবলিকে আর কি মানে এটা সুবিধা নিতেছে না কেন?
জানি না, মানে এখন কি একবার কয় ভাঙ্গে দিব, আবার কয় ভাঙবো না, আবার কয় ভাঙ্গে দিব, বিভিন্ন তাওয়ান।
আচ্ছা, ও, তাহলে কি আজকে সবাই বাংতে আইছেন এখানে?
দেখি অনেক মিটিং কি হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে আমাদের বেলাল মোল্লা সাহেব চলে আইছে, আমাদের কাউন্সিলর অলরেডি চলে আসছে। এখন এখন আমরা তার সাথে আমরা কথা বলবো, সে আর কি ডিসিশন নিব কি করা যায় আর কি। ঠিক আছে নোমান ভাই, আপনি চলে আইছেন আর ভিডিও স্টার্ট বুঝছেন। এখন যে কাজ শুরু হইব, কাজটা শুরু হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করতেছি আর কি, দেখি কি হয় আর কি, বিস্তারিত দেখার জন্য অপেক্ষায় আছি। হ্যাঁ, এই মুহূর্তে কাজ চলতেছে আর কি, কাজগুলা শুরু হবো। রাস্তা ভাঙ্গার জন্য আমরা এখন এই মুহূর্তে যেই কাজগুলো সংস্কার করতেছি এটা আর কি স্টার্ট করবো আর কি একটু পরেই। জি, এই খেলা সরেন,
আরে ভবনের উপরে যাও।
বুঝছেন।
আরে হোটেল থেকে নিয়ে আসা লোক নিয়ে আসা।
আগে আমরা দেখতাম না।
আগে।